কঠিন অবস্থা।
কতদিন হলো ওষুধ দিছেন?
ওষুধ তো হয়ে গেল।
15 দিন তো হয়নি,
না,
কারণ 14 তারিখে দেখে গেছি, তারপরে 17 তারিখে আপনি ওষুধ দিছিলাম।
ওষুধ মনে হয় আপনার
দেখছেন এটা পচারই নাই জমিত।
ওষুধ দেওয়ার পরে আমি 4-5 দিন পরে দিয়েছি ওষুধ। হ্যাঁ, এখন অনেকক্ষণ পরিবর্তন হয়ে গেছে।
আজ মে মাসের 1 তারিখে দিয়ে গেলাম, আচ্ছা 3 দিন পরে আপনি আমাকে ফোন দিয়ে জানাবেন।
আর ঘাসের ঠিক হয়ে গেছে, দেখো নিয়েছি আবার দিচ্ছি,
হ্যাঁ, আবার ঘাস হয়ে গেছে। দেখছেন, এই জমি আপনি নষ্ট করতে চাইছিলেন,
কী করবেন
এখন দেখেন নষ্ট করে কি লাগাতেন?
আবার গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
তা তো কয়বার তুললেন ঢেঁড়স, সেদিন যদি নষ্ট করতেন,
একদিন পর পর আর গাছ নষ্ট হয়েছে। আর এদিকে মানে এদিকে এদিকে
অতিরিক্ত খরা, হ্যাঁ অতিরিক্ত খরার কারণে।
অবস্থা।
আপনার জমিতে দেখেন পচারি পোকা আছে নাকি, ওই যে মাজারের জন্য যেটা দিলাম ওটা স্প্রে করেন। ওই পচারির জন্য ক্যামোভিট পচাজিম দিছিলাম আপনাকে, আর ক্যামোজল প্লাস দিছিলাম।
আর হ্যাঁ খালি ব্যথা হয়,
আর এটা হলো আপনার, আচ্ছা এটা মাজরার
পোকা কানা গেছে, পোকা কানা গেছে।
ঢেঁড়সের মাজরা।
হ্যাঁ
এটা আপনি যখন ফুল থেকে যে ই হবে, তখন ওই মাজরা পোকাটা যখন ফুলে আক্রমণ করে তখন এটা বেঁকে যায়।
আর দেখা বুঝলি দেখা হয় এই জায়গায় ওই জন্য দেখা হয়।
আপনাকে বলছিলাম না আমি ঠিক করে দেবো, আচ্ছা বাঁকা হয়ে গেছে
হ্যাঁ পোকা কানা, পোকা কানা ঠোকর মেরছে।
মাজরা।
তাহলে বিষ হ্যাঁ দুবার বেঁধে দেখা আছে।
হয়তো কেমিস্ট ক্রপ কেয়ার আপনাদের এলাকায় নাই, কিন্তু আমি আসি, দেখলাম, ওষুধ দিলাম, পচাজিম দিলাম, পচাজিম ক্যামোভিট, আর হলো 2 দিন পরে দিয়েছিলেন হরমোন 4CPA chemist hormone. দেখেন এখন আপনাকে বলছিলাম না
ফাঁকা
কেমিস্ট ক্রপ কেয়ার কথায় নয় কাজে বিশ্বাসী।
কিছু খরা, কিছু খরার মধ্যে ব্যবসা আছে এরা।
সে ওই যে আপনাকে সেদিন বলছিলাম বিশ্বাস রাখেন শুধু।